জন্য দিন, ডেট, তারিখ নির্ধারণ হয়েছে। আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। দিন যত যাইতেছে, ডাকসু নির্বাচন ঘনায় আসতেছে। ছাত্র শিবির এবং ছাত্র দল হাড্ডাহাড্ডি লড়াই করতেছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক দল অংশগ্রহণ করতেছে। কে জিতবে, কে হারবে, ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদল তারা হাড্ডাহাড্ডি লড়াই করতেছে, কে জিতবে, কে ঠকবে। তাই আমি সকল ছাত্র মহলদেরকে বলবো, আপনারা এমন একজন যোগ্য, ন্যায় নিষ্ঠাবান, নীতি আদর্শওয়ালা একজন ইসলামিক নেতাকে, তার মাধ্যমে জাতি সেবা পাবে, যার মাধ্যমে মানুষ নির্ভীক হয়ে দ্বীন ইসলাম অনুযায়ী চলবে, তারা কোনো ভীত সন্ত্রস্ত হয়ে থাকবে না, যারা কোনো আক্রান্তের শিকার হবে না। এমন একজন দেশপ্রেমিক, ন্যায় নিষ্ঠাবান, নীতি আদর্শওয়ালা এমন একজন ব্যক্তি যদি ডাকসু নির্বাচনে নির্বাচিত হয়, তাহলে আমাদের বাংলার সকল ছাত্র জনতাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। তাই আমি সকলকে উদারত আহ্বান জানাবো, আমরা কাকে ভোট দিতেছি একটু চিন্তা করে ভোট দিব। আমরা কাকে নেতা বানাইতেছি তাকে একটু চিন্তা ভাবনা করে আমরা নেতা বানাইব। ওই নেতার দ্বারা যেন কোনো গুনাহের কাজ সংগঠিত না হয়। এই জন্য আমরা এমন একজন দেশপ্রেমিক এবং ন্যায় নিষ্ঠাবান, নীতি আদর্শওয়ালা একজন খোদাভীরু ছাত্র নেতাকে আমরা ডাকসু নির্বাচনে নির্বাচিত করতে চাই, যার মাধ্যমে ছাত্রদের ভবিষ্যৎ ভালো হবে, আর যার মাধ্যমে আমরা সবাই কিছু পাবো, ভালো কিছু পাবো, ভালো কিছু আশা রাখবো। তাই আমি সকলকে উদারত আহ্বান জানাবো, আমরা যেন ভালো ব্যক্তিকে দেখে শুনে বুঝে নির্বাচিত করি।